আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম সবাইকে SR science জোনে। আজ আমরা ssc physics chapter 3 নিয়ে আলোচনা করব। তো এই চ্যাপ্টারটার নাম হচ্ছে গতি বা motion. তো আজকে আমরা এই অধ্যায়ের যে যে টপিকগুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে স্থিতি এবং গতি, বিভিন্ন প্রকার গতি, স্কেলার ও ভেক্টর রাশি এবং দূরত্ব সরণ। আজকে আমরা এই টপিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আছে আমাদের স্থিতি এবং গতি। স্থিতি এবং গতি। তো স্থিতি কি? স্থিতি হচ্ছে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে যদি কোনো বস্তুর অবস্থান পরিবর্তন না হয় তাহলে যে অবস্থাটা সৃষ্টি হয় সেটা হচ্ছে স্থিতি। আর যদি প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো একটা বস্তুর অবস্থানের পরিবর্তন হয় সেটা হচ্ছে আমাদের গতি। ঠিক আছে, যেমন এখানে একটা বস্তু, এইটা ধরো প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ কাঠামো, প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে এখানে ধরো একটা বস্তু আছে, এটা হলো প্রসঙ্গ কাঠামো আর এটা হলো বস্তু। তো এই যে এদের একটা মধ্যবর্তী কিন্তু দূরত্ব আছে, তাই না? এটার এদের এই যে প্রসঙ্গ কাঠামো আর এই যে বস্তু, এদের মধ্যবর্তী একটা কি আছে? দূরত্ব আছে। তো যদি আমরা এখানে ধরো 10টা 30-এ, আমি ধরো এখানে 10টা 30 যখন বাজে তখন বস্তুটা দেখছি এখানে আছে, যখন 11টা বাজে তখনও দেখছি যে বস্তুটা এখানে আছে, মানে সময় অতিক্রান্ত হয়েছে কিন্তু দূরত্বের কোনো চেঞ্জ হয়নি। প্রসঙ্গ কাঠামো কিন্তু একটা স্থির অবস্থান, ঠিক আছে? যে কোনো একটা বস্তুকে বা যে কোনো একটা বিন্দুকে প্রসঙ্গ কাঠামো ধরা যায়, ওই বিন্দুর সাপেক্ষে কোনো একটা বস্তুর স্থিতি বা গতি আমরা হিসাব করতে পারি, ঠিক আছে? তাহলে এই হলো প্রসঙ্গ কাঠামো। এখান থেকে এই যে একটা বস্তু আছে, এই বস্তুটার দূরত্বের যদি কোনো চেঞ্জ না হয়, যেমন 10টা 30-এ এখানে ছিল, 11টায় ওখানে, 12টায় ওখানে, মানে অল টাইম তো ওখানেই থাকে, বস্তুটার অবস্থানের বা দূরত্বের কোনো চেঞ্জ না হয়, সেটা হচ্ছে স্থিতি। আর গতিটা কি? গতিটা হচ্ছে তোমার ধরো এখানে সেই বস্তুটা এখানে আসে, তারপরে এখানে, এরকম, ঠিক আছে? এটা ধরো তোমার 10টা 30-এর অবস্থানটা, এটা হলো 11টার অবস্থান, এটা হলো তোমার ধরো 11টা 30-এর অবস্থান। তো তুমি যদি দেখো যে সময়ের সাথে সাথে কিন্তু অবস্থানটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? প্রথমে ছিল এখানে, তারপরে তুমি 11টায় দেখছো এখানে, তারপরে 11টা 30-এ দেখছো এখানে। তার মানে এখানে সময়ের সাথে সাথে কি হয়েছে, বস্তুর অবস্থানের পরিবর্তন হয়েছে বা বস্তুর দূরত্বের পরিবর্তন হয়েছে। সুতরাং এটা হচ্ছে আমাদের গতি, অর্থাৎ অবস্থানের পরিবর্তন হলে সেটা হবে গতি, আর অবস্থানের পরিবর্তন যদি না হয় সেটা হবে আমাদের স্থিতি। এবার আসছে বিভিন্ন প্রকার গতি। বিভিন্ন প্রকার গতি, গতি কিন্তু বিভিন্ন প্রকারের আছে, তাই না? যেমন চলন গতি আছে, তারপরে আছে তোমার ঘূর্ণন গতি, জটিল গতি আছে, আরো আছে তোমার পর্যায়বৃত্ত গতি, আর আছে হলো স্পন্দন গতি বা দোলন গতি। স্পন্দন গতি বা দোলন গতি কিন্তু একই। এখন চলন গতিটা কি? এই চলন গতি হচ্ছে, এই চলন গতিটা যদি আমরা আলোচনা করি, চলন গতি হলো যদি সময়ের সাথে সাথে কোনো একটা বস্তুর সকল কণা সমান দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে? যেমন ধরো এই একটা প্রাইভেট, ধরো এই একটা প্রাইভেট কার তোমরা ধরে নাও, এটা একটা প্রাইভেট মনে করো, ঠিক আছে? এবার সময়ের সাথে সাথে ধরো সে স্থান পরিবর্তন করে এখানে গেল, ঠিক আছে? গতি তো তখনই হবে যখন স্থান পরিবর্তন করবে। তো মনে করো স্থান পরিবর্তন করে সেই গাড়িটা এখানে এসে এই জায়গায়, মনে করো এই তার অবস্থান এখন। তাহলে এই যে একটা অবস্থানে আসলো সে, এখানে তুমি যদি দেখো এর এই যে বিন্দুটা আর এর এই যে বিন্দুটা, এদের যে মধ্যবর্তী দূরত্ব এইটা, আবার এখানের যে বিন্দু, এখানের যে বিন্দু, এদের যে মধ্যবর্তী দূরত্ব, আবার এখানের যে বিন্দু, এখানের যে বিন্দু, এদের মধ্যবর্তী দূরত্ব সবই দেখবা যে সমান। তাহলে আমরা জানি একটা পদার্থ কি হয়, অনেকগুলো কণা দ্বারা গঠিত হয়। তো মনে করো এই প্রাইভেট কিন্তু অনেকগুলো কণা দ্বারা গঠিত। তো এইটা মনে করো সেই পদার্থ, তাহলে পদার্থের প্রত্যেকটা কণা, এ একটা কণা, এ একটা কণা, এ একটা কণা, যদি এরকম এদের একটা গতি সৃষ্টি করা হয়, তাহলে এদের এই কণা, আবার এই কণা আর এই কণা, এদের সকল কণা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। মানে এই দূরত্বটা, এই দূরত্বটা, এই দূরত্বটা সবই হচ্ছে সমান আমাদের। বোঝা গেল? তার মানে আবার যদি তুমি এই বিন্দুর আর এই বিন্দুর হিসাব করো, সেটা কিন্তু আলাদা দূরত্ব হবে, কারণ এই দুইটা বিন্দু কিন্তু একই না। এই গাড়ির এই বিন্দু আর এই গাড়ির এই বিন্দু কি একই? এই গাড়ির এই বিন্দু মানে এখানে এই বিন্দু হলে ঠিক ছিল আনুমানিক, কিন্তু এইটার পিছনে আর এইটার কিন্তু এটা সামনের বিন্দু, এই গাড়ির কি এটা পেছনের বিন্দু আর এটা কি ওই একই গাড়ির সামনের বিন্দু। তার মানে একই বিন্দু হতে হবে, দুইটা সামনের বিন্দু হবে, এই দুইটাই পেছনের বিন্দু হবে, ঠিক আছে? তাহলে দেখবা যে সকল দূরত্ব কি হয়ে যাবে, সমান হয়ে যাবে। এই যে একটা গাড়ির সকল বিন্দু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করছে, সেটা হচ্ছে আমাদের চলন গতি, ঠিক আছে? তারপরে তুমি এখানে প্লেনের গতি কল্পনা করতে পারো, ঠিক আছে? প্লেনের সকল কণাই দেখবা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে, ঠিক আছে? তাহলে সকল কণা সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। সকল কণা কি হবে, সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে? অর্থাৎ এই কণা আর এই কণা, অথবা এই কণা এই কণা, এই গাড়িটা ধরো এখানে ছিল 10টা 30-এ, এখানে এসে ধরো 11টায়, তাইলে এই যে এর কণাগুলো তো ওই 11টায় গেছে সব নাকি? 10টা 30-এ তো সকল কণা এখানে ছিল, আর 10-11টায় কি সকল কণা ওখানে গেছে, মানে সকল কণাই কিন্তু একই সময় এই জায়গায় পৌঁছাইছে। আবার সকল কণাই এখান থেকে এক জায়গা থেকে যাত্রা শুরু করছিল, মানে সকল কণাই না সমান সময়ে গেছে সবাই। তো এটাই হচ্ছে আমাদের চলন গতির ব্যাখ্যা। এবার আসছে ঘূর্ণন গতি। ঘূর্ণন গতি মানে ঘোরার গতি, অর্থাৎ ঘূর্ণনের ফলে বা ঘোরার ফলে যে গতিটা সৃষ্টি হয় সেটা হচ্ছে ঘূর্ণন গতি, ঠিক আছে? এবং এটা হওয়া লাগবে তোমার এই যে ঘূর্ণন গতিটা, এই ঘূর্ণন গতিটা একটা বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব নিয়ে ঘুরতে থাকবে। কি বললাম? ধরো এই একটা বিন্দু না, এই একটা বিন্দুকে কেন্দ্র করে এরকম সমান দূরত্ব, দূরত্ব থাকবে কেমন? সমান, চারিদিকে সমান থাকলে লাগবে। অর্থাৎ এই কেন্দ্র থেকে এই যে ব্যাসার্ধ, আমরা এর বলি ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ সব কি থাকে? সমান থাকা লাগবে একটা বৃত্তের। বোঝা গেল? তাহলে ঘূর্ণন গতি মানে কি? একটা বিন্দুকে কেন্দ্র করে সমান দূরত্ব বজায় রাখবে চারিদিকে, মানে ব্যাসার্ধটা সমান হবে, সমান দূরত্ব বজায় রেখে যদি ঘুরতে থাকে তাহলে তাকে আমরা বলবো ঘূর্ণন গতি। যেমন ফ্যানের পাখার গতি, তাই না? এখানে ফ্যানের পাখার গতি কল্পনা করা যায়। এই যে ফ্যানের পাখা তো সমান দূরত্ব বজায় রেখে ঘুরতে থাকে নাকি? একটা কেন্দ্র থেকে এরকম ভাবে ঝোলানো থাকে, এভাবে থেকে আমরা ঘোরে, তাই না? এভাবে ঘোরে। তার মানে একটা বিন্দু এই বিন্দুকে কেন্দ্র করে এরকম ভাবে চারিদিকে এরকম সমান ভাবে এরকম ভাবে ঘুরতে থাকে, ঠিক আছে? তাহলে এই যে এই পাখার গতি, এটা কিন্তু ঘূর্ণন গতির উদাহরণ। আবার এই যে আমাদের পৃথিবী আছে, তাই না? পৃথিবীর চারিদিকে, এটা মনে করো পৃথিবী, এই পৃথিবীর চারিদিকে কিন্তু চাঁদ ঘোরে। কি ঘোরে? চাঁদ ঘোরে, চাঁদ। পৃথিবীর চারিদিকে কি ঘোরে? চাঁদ ঘোরে। তো এই চাঁদ কিন্তু বৃত্তাকার পথে ঘোরে এবং একটা সমান দূরত্ব বজায় রেখে ঘোরে। বোঝা গেল? তার মানে যদি সমান দূরত্ব বজায় রেখে পৃথিবী কেন্দ্র করে ঘোরে তাহলে সেটা আমাদের ঘূর্ণন গতির উদাহরণ। এবার আসছে আমাদের জটিল গতি। জটিল গতি মানে যাতে তোমার ওই চলন গতি এবং ঘূর্ণন গতি দুইটা বিদ্যমান থাকবে, ভিন্ন এই দুইটা গতি ছাড়াও অন্যান্য গতি বিদ্যমান থাকতে পারে। জটিল মানে একের অধিক গতি বিদ্যমান থাকবে তাতে, ঠিক আছে? জটিল গতি মানে কি? তাতে একের অধিক গতি বিদ্যমান থাকবে, সেটা হচ্ছে আমাদের জটিল গতি। তাহলে এই যে গাড়িটা, এই গাড়িটার যে চাকা, এই চাকা যদি তুমি বিবেচনা করো তাহলে চাকার গতি কোন গতি? চাকা যেহেতু ঘুরছে, চাকা ঘুরছে না, তাহলে ওটা কি গতি? ঘূর্ণন গতি। চাকা যেহেতু ঘুরছে এবং তার এই যে কেন্দ্র আছে চাকার একটা, ওই কেন্দ্রে কিন্তু সমান দূরত্ব বজায় রেখে ঘুরছে এবং ঘোরার সাথে সাথে ওটা তো ঘূর্ণন গতি। তো ওই ঘূর্ণন গতি এবং এই যে গাড়ির যে সমস্ত গাড়িটা, এই যে এর বিন্দুগুলো সমান সমান দূরত্ব অতিক্রম করছিল, তাহলে এদের যে গতিটা সেটা কি গতি? চলন গতি। সকল বিন্দু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে, সেটা হচ্ছে চলন গতি। তার মানে এই গাড়িতে একই সাথে চলন গতি এবং ঘূর্ণন গতি বিদ্যমান। তাহলে এই গাড়ির গতি কোন গতি? গাড়ির গতি হচ্ছে আমাদের জটিল গতি। একই সাথে গাড়ির এই চাকা যদি বিবেচনা না করে তাহলে সেটা হচ্ছে চলন গতি। বুঝা গেল? গাড়ির চাকা বিবেচনা যদি না করে সেটা হচ্ছে চলন, আর যদি চাকা বিবেচনা করো তাহলে হচ্ছে চলন এবং ঘূর্ণন দুটোই। আবার সাইকেলের ক্ষেত্রেও একই, সাইকেলের চাকা তো ঘোরে, তার মানে তাতে কি বিদ্যমান? ঘূর্ণন গতি বিদ্যমান। আবার সাইকেলের চাকা বাদে বাকি যেগুলো আছে ওইগুলো কিন্তু আমাদের আবার চলন গতির ভিতরে পড়ে, কারণ ওই বিন্দুগুলো সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। তার মানে সাইকেলেও আমাদের জটিল গতিটা বিদ্যমান, ঠিক আছে। এইবার আসছে আমাদের পর্যায়বৃত্ত গতি। পর্যায়বৃত্ত মানে কি? পর্যায়বৃত্ত মানে বারবার বারবার অতিক্রম করা। পর্যায়বৃত্ত গতিতে কি হয়? বারবার অতিক্রম করে কোনো একটা বিন্দুকে, ঠিক আছে। যেমন এই যে এই জায়গায় তুমি একটু ফ্যানের দিকে লক্ষ্য করো, এই ফ্যানের এই কেন্দ্রকে তুমি ধরো এই একটা বিন্দু তুমি এখানে বিবেচনা করলে, ধরে নাও তুমি একটা কিছু কোনো একটা বিন্দুকে এই জায়গায়, তাহলে দেখবা যে এর যে কেন্দ্রকে, এই যে কেন্দ্র, একে কেন্দ্র করে একটা বিন্দুকে কেন্দ্র করে এ বারবার বারবার এই বিন্দুটাকে অতিক্রম করবে, এভাবে ঘুরবে আর অতিক্রম করবে, এভাবে ঘুরবে আর অতিক্রম করবে। এখান থেকে ধরো শুরু করলো, এভাবে অতিক্রম করবে বারবার বারবার বারবার, দেখো কতবার অতিক্রম করছে, এভাবে ঘুরতেই থাকবে। তার মানে এরকম যদি কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে বারবার বারবার ওই বিন্দুকে অতিক্রম করে, ঠিক আছে, একটা বিন্দু তুমি আর একটা বিন্দু কল্পনা করেছো, ওই বিন্দুকে কি বারবার কেন্দ্র করে ঘুরছে, সেটা হচ্ছে আমাদের পর্যায়বৃত্ত গতি, ঠিক আছে। এর শুধু যে বৃত্তাকার হয় এমন না, এ তোমার হতে পারে উপবৃত্তাকার, সরল রৈখিক, যে কোনো ধরনের গতি যদি এরকম বারবার কোনো একটা বিন্দুকে অতিক্রম করে তাহলে সেটা হচ্ছে আমাদের পর্যায়বৃত্ত গতি, ঠিক আছে। তারপরে তুমি ধরো এই দেখো, যদি আমাদের ঘূর্ণন গতির ক্ষেত্রে কিন্তু পথ ছিল শুধুমাত্র বৃত্তাকার, ঠিক আছে। এই ঘূর্ণন গতির ক্ষেত্রে পথ কি শুধু বৃত্তাকার, আর এই পর্যায়বৃত্ত গতির ক্ষেত্রে আমাদের বৃত্তাকারও হতে পারে, উপবৃত্তাকারও হতে পারে, সরল রৈখিক হতে পারে, সরল রৈখিক হতে পারে, যে কোনো আকারের হতে পারে, ওকে, যে কোনো আকারের। অর্থাৎ কোনো একটা বিন্দুকে যদি বারবার বারবার কেন্দ্র করে ঘুরতে থাকে তাহলে সেটাই বলবো আমাদের, বা বারবার অতিক্রম করতে থাকে সেটাই বলবো আমাদের পর্যায়বৃত্ত গতি, ঠিক আছে। যেমন যদি তুমি কল্পনা করো এটা হলো আমাদের সূর্য, এই সূর্যকে কেন্দ্র করে পৃথিবীকে এরকম উপবৃত্তাকার পথে ঘুরতে থাকে। কোন পথে? উপবৃত্তাকার পথে পৃথিবী ঘুরতে থাকে। মনে করো এটা পৃথিবী, এ সূর্যকে কেন্দ্র করে কোন কিরকম ভাবে ঘোরে? উপবৃত্তাকার পথে ঘোরে, তাই না? তাহলে এখন তুমি যদি এখানে কল্পনা করো তাহলে আমরা দেখি যে 24 ঘন্টায় পৃথিবী 24 ঘন্টায় সমস্ত কক্ষপথ তার একবার ঘুরে আসে।
এটাই তো জানি নাকি? তাহলে এখানে তুমি যদি কল্পনা করো তাহলে 24 ঘন্টা পর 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 এই বিন্দুটাকে কেন্দ্র করে কেন্দ্র করে বারবার বারবার ঘুরতে থাকে। যেই 24 ঘন্টা পার হয় একটা দিন পূর্ণ হয়ে যায়, আবার ওই বিন্দুতে আসে, আবার ওই বিন্দুতে আসে, আবার ওই বিন্দুতে আসে, আবার ওই বিন্দুতে আসে। এরকম 24 ঘন্টা পর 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 ওই একই বিন্দুতে আবার ফিরে আসে, তাই না? 24 ঘন্টা পর পর কি হয়, একই বিন্দুতে ফিরে আসে, ওই বিন্দুটা আবার অতিক্রম করে, আবার 24 ঘন্টা পর হয় আবার অতিক্রম করে, আবার 24 ঘন্টা পর হয় আবার অতিক্রম করে। তার মানে এই যে বিন্দুটাকে এটা কি বারবার অতিক্রম করছে না? তাহলে এই যে বারবার অতিক্রম করা কোনো একটা বিন্দুকে, সেটাই হচ্ছে আমাদের পর্যাবৃত্ত গতি, ঠিক আছে? তারপর তুমি দোলনার গতি কল্পনা করতে পারো, ঠিক আছে? এই ধরো দোলনা, এই ধরো দোলনা, তোমার এইটা হলো দোলনা, এই দোলনার এখানে ধরো একটা বিন্দু আছে, তাহলে এই দোলনা কিভাবে এইভাবে দুলতে থাকে না, এইভাবে একবার এখানে যাবে, আবার এখানে আসবে, আবার এখানে আসবে, আবার এখানে আসবে। কারণ এই যে একটা বিন্দু, এই বিন্দুটা কি বারবার বারবার অতিক্রম করছে, তাই না? তাহলে এই দোলনার গতি কি পর্যাবৃত্ত গতি, বোঝা গেল? তারপর এরকম আছে যেগুলো বারবার বারবার অতিক্রম করবে, সেগুলো হচ্ছে আমাদের পর্যাবৃত্ত গতি। এই ফ্যানের গতিও কিন্তু পর্যাবৃত্ত গতি, কারণ বারবার অতিক্রম করছে একটা বিন্দুকে কেন্দ্র করে, তাই না? সেটাও কি পর্যাবৃত্ত গতি। কিন্তু ওর ওইটা আবার ঘূর্ণন গতি কেন? কারণ ওর বৃত্তাকার পথে ঘুরছে এবং এটা সমান দূরত্ব বজায় রেখে ঘুরছে, তাই না? এটাও একই, এই চাঁদ আর পৃথিবীর ক্ষেত্রেও একই, ঠিক আছে? এটাও হলো ঘূর্ণন গতি, এটা কিন্তু পর্যাবৃত্ত গতিও হবে, কারণ কি কোনো একটা বিন্দুকে কেন্দ্র করে ঘুরছে, তার মানে এটাও পর্যাবৃত্ত গতি, এটাও পর্যাবৃত্ত গতি, এটাও পর্যাবৃত্ত গতি। কিন্তু এগুলোকে আবার ঘূর্ণন গতি না, এইটা আর এটা কিন্তু ঘূর্ণন গতি না। কারণ কি এই যে উপবৃত্তাকার পথ, এটা সূর্য আর পৃথিবীর যে পথটা সেটা কি উপবৃত্তাকার, তাহলে উপবৃত্তাকার পথে তো ঘূর্ণনের শর্ত পড়ে না, তাহলে এটা কি ঘূর্ণন গতি না। আবার এই দোলনার গতি, এটাও কিন্তু ঘূর্ণন গতি না, বোঝা গেল? তাহলে এবার আছে আমাদের স্পন্দন গতি এবং দোলন গতি। দোলন গতি বোঝাই যাচ্ছে দুলতে থাকবে, স্পন্দন মানে স্পন্দিত হতে থাকবে, তাই না? তাহলে দোলন গতি মানে কি দুলতে থাকবে, এক কথাই মিটে গেল কি দোলন গতি মানে দুলতে থাকবে, শেষ কথা, ঠিক আছে? যেমন এই দোলনার গতি কি দুলতে থাকে না? তারপর স্পন্দন মানে কি স্পন্দিত বা কম্পিত হতে থাকবে, ঠিক আছে? যেমন আমরা যখন কথা বলি এই ভোকাল কর্ড কিন্তু কম্পিত হয়, তুমি যদি হাত দিয়ে দেখো তাহলে দেখবা যে এখানে কম্পন সৃষ্টি হচ্ছে। এই যে কম্পনের ফলেই কিন্তু আসলে আমাদের এই শব্দটা উচ্চারিত হয় বা শব্দটা বের হয়, ঠিক আছে? কণ্ঠ থেকে কথা বের হয়, ঠিক আছে? তো এইটা কিন্তু এই স্পন্দন গতি বা দোলন গতির উদাহরণ। বোঝা গেল যে কম্পনের ফলে যে গতিটা সৃষ্টি হবে সেটা কি গতি? স্পন্দন গতি বা দোলন গতি, মনে থাকবে। আবার কি দুলতে থাকবে, দোলনায় যেরকম দুলতে থাকে না, দোলনায় দুলতে থাকে, তার মানে দোলনার গতি বা যে গতি দুলতে থাকে সেটাও কি গতি? দোলন গতি। তাহলে দোলন গতির সংজ্ঞা আমরা কিভাবে দেব?
দোলন গতির সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি যে এইটা ধরো আমরা জানি যে সময়ে সে পূর্ণ একবার ঘুরে আসে, ঠিক আছে, ধরো এই একটা বিন্দু থেকে ঘুরছে, হ্যাঁ এখানে গেছে আবার এখানে আইছে, মানে ওই একই বিন্দুতে আসতে তার যে সময়টা লাগে, অথবা এটা তুমি পেছন দিয়ে কল্পনা করতে পারো, কারণ একটা দোলনা আগে পিছন দিকে যাওয়া হয় তারপরে সামনের দিকে যাওয়া হয়। তো এইটা ধরো একটা দোলনা, এই দোলনা ধরো এখানে আইছো তুমি, এটা কিন্তু এই পর্যন্ত আইছে, শেষ, শেষ, আর যায়নি কিন্তু। এই জায়গাতে এসে তুমি আবার ওইদিকে ব্যাক করবা, তাই না? তাহলে এই পর্যন্ত এসে আবার ওই বিন্দুতে এখানে ফিরে যেতে যে সময়টা লাগলো সেটাই তোমার পর্যায়কাল। অর্থাৎ এখান থেকে আবার ওই বিন্দুতে, যেই বিন্দুতে যাত্রা শুরু করিলে ওই বিন্দু থেকে ওই বিন্দুতে পৌঁছাতে যে সময়টা লাগে, যেই বিন্দুতে যাত্রা শুরু করলে আবার ওই বিন্দুতে যেতে যে সময়টা লাগবে সেটা হচ্ছে তার পর্যায়কাল। তার মানে এখান থেকে আসলো আবার গেল, যে সময়টা লাগলো সেটা কি পর্যায়কাল। তাহলে আমরা যদি এইটা যদি এদিকে দিই, এদিকে দিই, হয় না? তুমি পেছনের দিকে যতটুকু দোল দিবা সামনে ততটুকু যাবে সে, বোঝা গেল? তাহলে এইটা আর এইটা, এই দুইটা কিন্তু সমান। তাহলে আমরা এইটা কিন্তু এম যাচ্ছে আর এম যাচ্ছে, আমরা সেটা কি করেছি আলাদাভাবে লিখে দিছি। তাহলে এই যে একটা, এটা কি তার একটা পর্যায়কাল। এখান থেকে এই যে দূরত্বটা বা এই যে সময়টা, এখান থেকে এইখান থেকে এইটুকু যেতে যে সময়টা লাগে সেটা কি তার পর্যায়কাল। তাহলে এইটুক যেতে কি লেগেছে তার অর্ধ পর্যায়কাল, এখান থেকে এইটুক, আর এখান থেকে এইটুক কি তার অর্ধ পর্যায়কাল। তাহলে এইটা যদি একটু খেয়াল করো, এটা যদি একদিক হয়, একদিক, এটা কি তার বিপরীত দিক না? এই এ যদি এমনি যাচ্ছে তাহলে এ কেমনে যাবে, এমনি যাবে, তার মানে এটা কি বিপরীত দিক, বিপরীত দিক, ঠিক আছে? তাহলে দেখো তো এর পর্যায়কালের অর্ধেক সময় কি করছে, অর্ধ পর্যায়কাল কি করছে একদিকে যাচ্ছে, আর বাকি অর্ধকাল বিপরীত দিকে যাচ্ছে পর্যায়কালের, ঠিক আছে? অর্ধ পর্যায়কাল একদিকে, বাকি অর্ধ পর্যায়কাল তার বিপরীত দিকে যাচ্ছে। তো এই যে একবার মানে এরকম যদি হয় যে একদিকে যাচ্ছে আর বিপরীত দিকে আবার ফিরে আসছে, যদি এরকম হয় তাহলে সেটা হবে আমাদের এই হলো স্পন্দন গতি বা দোলন গতি, বোঝা গেল? অর্থাৎ ফিরে আসা লাগবে বিপরীত দিকে। এই ক্ষেত্রে তুমি যদি দেখো তাহলে দেখবা যে একদিকেই যায়, এ কিন্তু বিপরীত দিকে ফিরে আসে না, এর দিকটা কিন্তু একই, সব এমনি, সব এমনি, সব এমনি, ঠিক আছে, সব এমনি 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 যাবে, সব বারবার এমনি বারবার এরকম অতিক্রম করতে থাকবে, ঠিক আছে? তাহলে দিক একই, এর দিক এ যাচ্ছে এমনে, আবার এ আসছে এমনে, দেখো দুইটা উল্টে গেছে, এর দিক এমনি যাচ্ছে আবার এর দিক অমনে যাচ্ছে, দুইটা উল্টে গেছে না? তার মানে এদের দেখো দিক ভিন্ন।
পর্যায়কাল, এক পর্যায়কাল ঠিক আছে, কিন্তু পর্যায়কালের অর্ধেক যাচ্ছে একদিকে, বাকি অর্ধেক যাচ্ছে বিপরীত দিকে। আর এক্ষেত্রে পর্যায়কালের পুরো সময়টা এখান থেকে ধরো এই বিন্দুতে, এখান থেকে ঘুরে আবার এই বিন্দুতে আসবে, তাহলে এটা কি তার পর্যায়কাল? তাহলে এই পর্যায়কালের মানে টোটাল টাইমটা এসে একদিকেই ঘুরছে। তাহলে পর্যায়বৃত্ত গতির আর হলো এই যে স্পন্দন গতি বা দোলন গতির পার্থক্যটা বোঝা গেল। দোলন গতি তখনই হবে যখন বিপরীত দিকে যাওয়া আসা করবে। আর পর্যায়বৃত্ত গতি কি? এটাও কিন্তু একটা পর্যায়বৃত্ত গতি, কারণ কি এই বিন্দুকে বারবার অতিক্রম করছে, তাই এটা পর্যায়বৃত্ত গতি হবে। কিন্তু আবার এইটার ক্ষেত্রে এটা তো পর্যায়বৃত্ত গতি বটেই, কিন্তু এটা দোলন গতি না, কারণ দোলন গতি হতে গেলে তার বিপরীত দিকে যাওয়া আসা করা লাগবে, এ তো বিপরীত দিকে যাওয়া আসা করে না, বিপরীত দিকে যাওয়া আসা করছে এইটা। আবার এখানে পেন্ডুলামের গতিও কিন্তু হতে পারে, ঠিক আছে। তাহলে এই ছিল আমাদের স্পন্দন গতি এবং দোলন গতি নিয়ে আলোচনা। এবার আসছে স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। স্কেলার রাশিটা কি? স্কেলার রাশি হচ্ছে, স্কেলার রাশি যে রাশিকে প্রকাশ করতে গেলে শুধুমাত্র মান প্রয়োজন হয় সেটা হচ্ছে আমাদের স্কেলার রাশি, ঠিক আছে। যে রাশিকে প্রকাশ করতে গেলে শুধু মান প্রয়োজন হয়, দিক প্রয়োজন নেই, মান দিয়ে প্রকাশ করা হয়। অর্থাৎ স্কেলার রাশি মানে যার মান দিয়ে শুধুমাত্র প্রকাশ করা হয় সেটা হচ্ছে স্কেলার রাশি, ঠিক আছে। যেমন যদি বলি ভর, ভরের একক কি বলতো? ভরের একক কিন্তু কেজি, ঠিক আছে। আমরা যদি দোকানে যাই আমরা কি বলি যে এত কেজি আমাদের অমুক তরকারিটা দাও বা এই তরকারিটা দাও, ঠিক আছে। তো এই যে আমরা কি বলি এত দিকে এত কেজি তরকারি দাও, এরকম বলি কি নাকি বলি এত কেজি তরকারি দাও? তাহলে একে প্রকাশ করতে হলে এর কেজি এই এককটাই না যথেষ্ট, অর্থাৎ এর মানটাই না যথেষ্ট। 10 কেজি হলে 10 কেজিই না যথেষ্ট। ধরো তুমি 10 কেজি আলু, তাহলে আলুর ক্ষেত্রে 10 কেজিই না যথেষ্ট ওকে প্রকাশ করতে গেলে, ওর তো কোনো দিক লাগছে না যে এত দিকে এত কেজি আলু, এরকম তো বলি না আমরা, তাই না? তারপরে ভর আছে, দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য আছে। ধরো এ একটা, এই দৈর্ঘ্যটা তুমি এই দৈর্ঘ্য যদি এমনি রাখো পরিবর্তন হবে, এমনি রাখো ওই একই দৈর্ঘ্য পরিবর্তন হবে, দৈর্ঘ্যের কোনো পরিবর্তন হবে, মানের কোনো পরিবর্তন হবে বলো? দৈর্ঘ্যের তুমি যেভাবেই রাখো না কেন, একটা ধরো 10 সেন্টিমিটার, এটা ধরো 10 সেন্টিমিটার একটা দৈর্ঘ্য, এটাও সেই 10 সেন্টিমিটার হবে, এটাও সেই 10 সেন্টিমিটার হবে, দূরত্ব সব তো একই, তাই না? এটাও 10, এটাও 10, এটাও 10, তুমি যেদিকেই রেখে পারো সমস্যা তো নাই। তাহলে এই দৈর্ঘ্যটাও কি একটা স্কেলার রাশি, দৈর্ঘ্য আছে, তারপরে তাপমাত্রা আছে, তাপমাত্রা আছে, তাপমাত্রাও কিন্তু স্কেলার রাশি, ঠিক আছে? আমরা কিন্তু বলি না যে দক্ষিণ থেকে পূর্ব দিকে তাপমাত্রা এত, বলি আমরা বলি এই অবস্থানের তাপমাত্রা এত, এই স্থানের তাপমাত্রা এত। আমরা কিন্তু বলি না পশ্চিম থেকে পূর্ব দিকে তাপমাত্রা এত, কখনোই বলি না। কি বলি যে এই স্থানের তাপমাত্রা এত। তাহলে দিক বোঝাচ্ছি এখনো? দিক কিন্তু বোঝাচ্ছে না, বোঝা গেল? তাহলে এই তাপমাত্রা প্রকাশ করতেও আমাদের কোনো দিকের প্রয়োজন নাই। এভাবে কিছু আছে। তারপরে দৈর্ঘ্য তাপমাত্রা আছে, দূরত্ব আছে, এগুলো সবই কি আমাদের স্কেলার রাশি। আরো আছে। এবার আসে হলো ভেক্টর রাশি। ভেক্টর রাশিটা হলো তোমার মান প্লাস দিক, মান প্লাস দিক দুইটাই লাগবে। যেমন তুমি যদি বেগের কথা কল্পনা করো, বেগ, যদি বেগের কথা কল্পনা করো তাহলে দেখো তুমি ধরো তোমার বেগ, তুমি একটা ধরো এই একটা পথ, ধরো এটা একটা এই উঁচু নিচু একটা পথ, তা তুমি এদিকে যে বেগে যেতে পারবা, এদিকে মনে করো এটা একটা পোল, ঠিক আছে? তো এদিকে তুমি যে বেগে যেতে পারবা, এই বিপরীত দিকে কি তুমি সেই বেগে আসতে পারবা? বলো, কখনোই পারবা? তুমি এই দিকে না দ্রুত বেগে চলে যেতে পারবা, মানে উঁচু থেকে নিচের দিকে যাও, তার মানে বেগ বৃদ্ধি পাবে। তুমি একটু কল্পনা করো তো। আবার যখন তুমি উপর থেকে নিচের দিকে উঠবা তখন কি বেগটা চেঞ্জ হয়ে যাবে? তখন বেগের মানটা কি কম হয়ে যাবে না? অর্থাৎ তোমার দেখো তো দিকের সাথে কি হচ্ছে, বেগের দিকটা মানটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তুমি যদি এদিকে যাও এমনে যাও তাহলে তোমার বেগটা বেশি, আর যদি এমনে যাও তাহলে তোমার বেগটা হয়ে যাচ্ছে কম। তার মানে তোমার দিকের উপর কি ডিপেন্ড করছে না মানটা? অবশ্যই কিন্তু দিকের উপর ডিপেন্ড করছে মান। তারপরে তুমি যদি বায়ুর বিপরীত দিকে যাও, এই ধরো এমনি তুমি যাচ্ছ, এমনি আসছে বায়ু, তাহলে এমনি যদি যাও তো তোমার বায়ু না বাধা দেবে, তাহলে তোমার বায়ু বাধা দেওয়ার কারণে তোমার বেগটা কি হবে, হ্রাস পাবে। আবার তুমি যদি এমনি আসো তাহলে বায়ু এমনি বসছে, তুমি আসছো এমনি, তাহলে কি হবে, তোমার বেগটা আরো বৃদ্ধি পাবে। এটাই তো স্বাভাবিক। তাহলে এই যে যার মান এবং দিক দুইটাই লাগে সেটা হচ্ছে বেগ, আর যার শুধুমাত্র মান লাগে সেটা হচ্ছে আমাদের এই সরি ভেক্টর রাশি, আর যার শুধু মান লাগে সেটা হচ্ছে আমাদের স্কেলার রাশি। বোঝা গেল? এবার আসছে দূরত্ব ও সরণ। তো দূরত্ব ও সরণটা হচ্ছে, দূরত্ব সবসময় বেশি হয় আর সরণ সবসময় কম হয়। ধরো এরকম আমি লিখলাম, হ্যাঁ এটা দিলাম এ বিন্দু, এটা দিলাম বি বিন্দু, এটা দিলাম সি বিন্দু, এটা দিলাম ডি বিন্দু, এটা দিলাম ই বিন্দু, এটা দিলাম এফ বিন্দু। তার দূরত্ব হলো সামগ্রিক পথ। দূরত্বটা কি? দূরত্ব সমান সামগ্রিক পথ।
আর সরণটা হলো সরাসরি পথ। দেখো তো তাহলে দূরত্ব বলি সামগ্রিক পথ, মানে এখান থেকে ঘুরে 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 এই পর্যন্ত আসতে যে পথটা রেখেছে সেটাই। যেমন প্রথমে গেছে এবি পথ, তারপরে গেছে বিসি পথ, তারপরে গেছে সিডি পথ, তারপরে গেছে ডিই, তারপরে গেছে ইএফ। এই তাহলে এই সামগ্রিক পথের, অর্থাৎ এতটুকু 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 সব। অর্থাৎ তুমি এ থেকে এফ বিন্দুতে আসবা, এ বিন্দুতে এফ বিন্দুতে আসতে এই যে তোমার টোটাল যে সামগ্রিক পথটা অতিক্রম করতে হলে সেটা হলো তোমার হচ্ছে দূরত্ব। আর সরণটা কি, তুমি ধরো এ থেকে এফ এ আসবা, তাহলে এ যে সরাসরি দূরত্ব, সরলরৈখিক দূরত্ব, সেটাই হচ্ছে আমাদের, তাহলে এখানে হচ্ছে এ এফ। এই ছিল আমাদের দূরত্ব এবং সরণ। তো আজকের ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ক্লাস আমরা এই টপিকের আরো কিছু, এই অধ্যায়ের আরো কিছু বিষয় নিয়ে আলোচনা করব। তো সবার পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এই ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।